আজকে আমি খুবই সুন্দর একটা টমেটো কেচাপ তৈরি করব করবো বন্ধুরা। সেই জন্য আমি বাজার থেকে কয়েক কেজি পাকনা পাকনা টমেটো নিয়ে আসছি। সেটাকে আমি ধুয়ে পরিষ্কার করে চারকোনা চারকোনা করে কেটে নিয়েছি। এখন আমি এটাকে কেটে প্রেশার কুকারে দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। এখানে আমার লাগবে পেঁয়াজ, রসুন এবং কয়েকটা শুকনা মরিচ দিব কালারের জন্য, এবং কিছু ঝালও প্রয়োজন আছে সেই জন্যে। বেশ কিছু পেঁয়াজ রসুন আমি কেটে রেখেছিলাম, এখন এটাকে আমি দিয়ে দিলাম বন্ধুরা। তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার টমেটো কেচাপ কীভাবে তৈরি করে সেইটা। খুবই সুস্বাদু মজাদার হয় আমার এই টমেটো কেচাপটা। সামান্য একটু পানি দিয়েছি, বেশি পানি দেওয়া যাবে না, কারণ এগুলোর ভিতরে এমনি অনেক পানি। তাই এখন বন্ধুরা কয়েকটা শুকনা মরিচ ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম, কারণ কিছু ঝালও দরকার আছে আর কালারটাও সুন্দর আসবে সেই জন্যে। ইচ্ছা করলে তোমরা কাঁচামরিচ দিতে পারো, কাঁচামরিচও দিতে পারো, আর যদি কালার বেশি দরকার হয় একটু বিটও দিতে পারো তোমরা। যাই হোক বন্ধুরা, এখন আমি এটা বসিয়ে দিয়েছি চুলার চুলায়। কয়েকটা সিটি পড়লে আমি বুঝবো যে এটা সেদ্ধ হয়ে গেছে। তাহলে তোমরা দেখতে থাকো আমার এই টমেটো কেচাপ। ভাইয়েরা আপুরা, তোমরা দেশ ও দেশের বাইরে থেকে যদি কেউ দেখে থাকো অবশ্যই আমাকে একটা লাইক দিয়ে দেখবে। আর তোমাদের আমি শুভকামনা জানাই, এত দূরের দেশ থেকেও তোমরা আমাদের রেসিপিগুলো বন্ধুরা দেখো, সেই জন্যে মাঝে মাঝে দেখো, মাঝে মাঝে দেখো না বন্ধুরা, সেটা হয়তো তোমরা সময় পাও না, সে কাজে ব্যস্ত থাকো সেই জন্যে। যাই হোক, যদি সময় পাও, কাজে ব্যস্ত কম থাকে কাজ, তখন আমাদের ভিডিওগুলো বন্ধুরা তোমরা দেখবে। যাই হোক, তোমাদের প্রতি রইল আমার দোয়া আর ভালোবাসা। হয়ে গেছে বন্ধুরা, কয়েকটা সিটি পড়েছে, হয়ে গেছে। এখন আমি এটাকে ছেঁকে নেব, সুন্দর করে ছেঁকে নেব। কেউ ব্লেন্ডার করেও নিতে পারো। আমি এখন এটা দিয়ে ছেঁকে চামিচ দিয়ে ছেঁকে নেব। চামিচ দিয়ে এটাকে দিয়ে আমি ছেঁকে নেব। প্রয়োজন আমি হাত দিয়ে ভিতরে সুন্দর করে এটাকে এই ছোকলাগুলো ফেলে দেব আর আমি ওটাকে নেব। তাহলে তোমরা দেখো বন্ধুরা, আমি হাত দিয়েই করেছি বন্ধুরা, সেটা তোমাদের দেখাইনি। দেখো কত সুন্দর বের হয়েছে দেখো। এখন আমি এখানে হাফ কাপ চিনি দিয়ে দিলাম, পরিমাণ মতো মেজারমেন্ট কাপের হাফ কাপ চিনি দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম।
এখন বন্ধুরা কিছুটা বিট লবণ দেব। বিট লবণটা দিলেও স্বাদটা বাড়ে, টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। তাই এই যে কিছু দিলাম, আর একটু দেবো, সামান্য আর একটু দিয়ে দেবো, দিয়ে দিলাম। এখন বন্ধুরা সুন্দর করে নাড়াচাড়া করে পাতিলে বসিয়ে চুলায় বসিয়ে দেবো। কেন এটা তো অনেক পাতলা হয়ে গেছে, এটা যাতে ঘন হয়ে যায় সেজন্য আমি চুলায় বসিয়ে দিলাম। এখন আমি মাঝারি আছে এটাকে আমি জাল করে নেব, অর্থাৎ রান্না করে নেব। দেখো তোমরা বন্ধুরা, দেখতে কত লোভনীয় আমার এই টমেটো কেচাপ, খেতেও ঠিক দোকানের চেয়েও মজা। একবার তোমরা এভাবে করে খেয়ে দেখবে, দেখবে কতটা সত্য কথা আমি বলেছি। এই দেখো, একটা পিরি একটা পিরিজি করে আমি যখন কতটুকু সামান্য একটু ফেলবো, দেখবো যদি নড়াচড়া না করে তখনই আমি মনে করব এটা হয়ে গেছে। আর যদি দেখি না পাতলা পড়ে যায় তাহলে মনে করব হয়নি। দেখো বন্ধুরা, আমি এখন ভিনেগার দিয়ে দেবো, কিছুটা ভিনেগার দিয়ে দেবো, তাহলে তোমরা চার পাঁচ মাস এটাকে রেখে খেতে পারবে, কিচ্ছু হবে না। সামান্য কিন্তু ভিনেগার দিয়ে দিলাম। এখন এটাকে আমি সুন্দর করে আবার নাড়াচাড়া করে নেব। এইভাবে আমি জাল করে এটাকে কমিয়ে নেব। আমাদের দেশে যত ভাই বোনেরা আছো তোমাদেরকেও জানাই অনেক অনেক ধন্যবাদ, তোমাদেরকেও জানাই অনেক ধন্যবাদ। তোমরাও আমাদের ভিডিওগুলো সবসময় দেখো। এখন প্রায় হয়ে আসছে বন্ধুরা, হ্যাঁ প্রায় হয়ে আসছে। এখন আমি একটা ফ্রিজে করে দেখব এটা কি। দেখো বন্ধুরা, এটা কোনো নড়াচড়া করতেছে না, এক এক জায়গায় বসে আছে, তার মানে এটা হয়ে গেছে। এখন আমি এটা ঢেলে ফেলবো। দেখো বন্ধুরা, এই যে আমার টমেটো কেচাপের আসল রূপ। আমি বয়মে ভরবো, কিছুক্ষণ পরে একটা কাঁচের পাত্রে ভরবো। যাই হোক বন্ধুরা, তাহলে তোমাদের যদি ভালো লেগে থাকে আমার এই টমেটো কেচাপ, তাহলে আমাকে একটা লাইক অবশ্যই দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলেই নতুন নতুন বন্ধুরা দেখবে আর আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো। তাহলে বন্ধুরা আজকের মতো রাখি। তোমরা যে যেখানে থাকো ভালো থাকো, আল্লাহর কাছে এটা দোয়া করি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।